নমস্কার বন্ধুরা, welcome to the my channel. চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি চলে আসলাম পূর্ব বর্ধমান গুসকরা মা রটন্তী কালী মায়ের মন্দিরে যাব। তো মা রটন্তী কালী মন্দিরে যাব এবং মাকে দর্শন করব, তোমাদের দর্শন করব। আমি সেই জন্য বেরিয়ে পড়লাম। আমি এখন দাঁড়িয়ে আছি মা রটন্তী কালী মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, আমি সেই রাস্তার সামনে এবং মাঠে একটা মাঠ, বড় একটা মাঠ আছে, মাঠের সামনেই বিশাল বড় একটা বট গাছ, আমি সেটা তোমাদের দেখালাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই হচ্ছে মা রটন্তী কালী মায়ের মন্দির। আমি মায়ের মন্দিরে যাব। তো মন্দিরটা খুব সুন্দর আর বিশাল বড় একটা মাঠ আছে মন্দিরের পাশে। এই হচ্ছে মা রটন্তী কালী মায়ের মন্দির। মাকে তোমরা দর্শন করো। জয় মা, মা সবাইকে ভালো রেখো।
মায়ের কাছে ভক্তি ভরে কেউ যদি কিছু চায়, মা খালি হাতে ফিরান না। ঠাকুরমশাই মাকে পুজো দিচ্ছে, মাকে তোমরা দর্শন করে এবং কমেন্ট করে বলো জয় মা রটন্তী মায়ের জয়। আর মন্দিরের কত সুন্দর, এই সাইডে মায়ের কিছু ফটো রয়েছে। আর এই সাইডটাতে বলি চড়ানো হয়, সেই বলির দৃশ্য, একটা মাসিমা আসছে সেখানে পুজো দিচ্ছে। আর এই সাইডটাতে রয়েছে মহাশ্মশান, ওই যে ওইখানটাতে মহাশ্মশান, তার পাশে রয়েছে, এই সাইডে রয়েছে গঙ্গার ঘাট। আমি গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি। এই হচ্ছে মা গঙ্গা, পাশ দিয়ে বয়ে গেছে মা গঙ্গা, তার পাশে ওটা হচ্ছে হাইওয়ে। এই হচ্ছে যেখানে পুজো দেওয়ার পরে ধূপ, মোমবাতি, আগরবাতি জ্বালানো হয়। সামনে বিশাল বড় একটা মাঠ, এই মাঠে মেলা বসে, প্রতি বছরই মেলা হয় এই মাঠটাতে। মাঠটা খুব অনেক বড় মাঠ। এই হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি মহাশ্মশান এবং মন্দিরটার চারদিকটি দিক আমি তোমাদের আবারও দেখাচ্ছি। এই হচ্ছে মন্দিরের চারদিক। আমি যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমাদের দেখিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।